আসলে বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের প্রবাসী ভাইদের অর্থায়নে বা তাদের যে টাকা পয়সা আমাদের দান করে, আমরা সেটার থেকে আমরা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকি। তো স্বেচ্ছাসেবী সংস্থার বালিয়াঘাট গ্রামের সহসভাপতি আব্দুল সামে, তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা এবং বিশ্বস্ত স্বেচ্ছাসেবী প্রবাসী সংস্থার পক্ষ থেকে আপনাদের সালাম, আসসালামু আলাইকুম। আসলে বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা তো একদিনে গড়ে ওঠে নাই। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা সেই 2019 সাল থেকে তিলে তিলে গড়ে উঠছে। এখানে অক্লান্ত পরিশ্রম করছেন আমাদের ইউসুফ ভাই এবং সাথে আরও অনেকেই এই সংস্থার জন্য অনেক পরিশ্রম করে। কিন্তু আমার এক ভাই বলে গেছেন যে টাকা মানুষের কাছে চাওয়া এটা আসলে অনেক খুব কঠিন একটা কাজ। মানুষের টাকা অনেক আছে, কিন্তু মানুষ এগুলো বার করতে চায় না। ওরা ভাবে যে আমাদের টাকা দিয়ে আরো টাকা বাড়াইতে হবে কিভাবে, সেই চিন্তায় মগ্ন থাকে। কিন্তু এমন সমাজের অনেক কম মানুষই আছে যে অসহায় এবং হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতে চায়। তো তার ভিতরে আমাদের ইউসুফ ভাই একজন, যে নিজে উদ্যোগ গ্রহণ করে কিভাবে সমাজের অবহেলিত অসহায় মানুষের পাশে দাঁড়ানো যাবে, কিভাবে আমাদের যেই ঈদুল আজহা, ঈদুল ফিতর এবং আরও ধর্মীয় যে সকল উৎসব আছে, সে সময় কিভাবে মানুষের পাশে দাঁড়িয়ে একসাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়া যাবে, সেই চিন্তাগুলো মাথায় আনে। এবং আমাদের আরও কার্যক্রম চালু আছে যে প্রতি মাসে কিছু নির্ধারিত মানুষ আছে, তাদের 10 কেজি করে চাউল উপহার দেওয়া হয়। এবং আরও অনেক কাজ আছে যেগুলো আপনারা বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পেজে দেখেন। আগামীতে আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা আরও বড় পরিসরে কাজ করতে পারবে ইনশাআল্লাহ। এবং আমি আরও ধন্যবাদ জানাই বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার প্রবাসী ভাইদের, যাদের পাঠানো টাকাতেই আমরা আপনাদের এই যে প্রতিবার এভাবে আমরা আপনাদের উপহারগুলো তুলে দিতে পারি। আপনারা তাদের জন্য দোয়া রাখবেন। এবং আমি চাবো যে আসলে আমাদের সংস্থার প্রতি আপনারা সকলে হাত বাড়িয়ে দিবেন। যারা স্বাবলম্বী মানুষ আছেন, তারা সংস্থার মাধ্যমে হোক আর আপনারা নিজেরাই পারেন, যেভাবেই হোক আপনারা আপনাদের অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াবেন এবং তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।